আজ আমি নতুন স্বাদের লবস্টারটা রান্না করছি, তোমরা দেখতে থাকো কিভাবে এটা আমি বানাচ্ছি। নারকলগুলো, কুচানো নারকলগুলোকে প্রথমেই আমি একদম পেস্ট করে নিলাম এবং তার থেকে এই দুধটা বার করে নিয়েছি। এই পরিমাণ দুধ বেরিয়েছে। এখন আমি এই যে নারকলের এটা রয়েছে রেসিডিউটা, এর মধ্যে এই কুচানো পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি, অর্ধেকটা দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি এই ছাড়িয়ে রাখা রসুন, আদা, কাঁচা লঙ্কা। এরকম একটা রসুন নেওয়া হয়েছে আর দুটো বড় বড় পেঁয়াজ নেওয়া হয়েছে। এটাকে আমি একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ, একটু জয়িত্রী, এক টুকরো দারচিনি, আর দিচ্ছি খানিকটা গোলমরিচ। কিছুটা পরিমাণ জায়ফলের টুকরোও আমি দিয়ে দিলাম। গরম জল দিয়ে আমি এটাকে পেস্ট করে নিচ্ছি। আমার নারকোল, পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা লঙ্কাও এর মধ্যে রয়েছে। পেস্টটা এরকম হয়েছে। গ্যাসটা জ্বালালাম, কড়াইটা চাপিয়েছি, এর মধ্যে আমি জল দিচ্ছি। এই পরিমাণ লবণ এতে দিয়ে দিচ্ছি। আমি একে গরম জলে দিয়ে দিচ্ছি তিনটে মাছকেই। এগুলো বেশ বড় সাইজের মাছ, আমি এগুলো গোটা রেখেই রান্না করব। এবার আমি একে ঢেকে দিচ্ছি। 3-4 মিনিট হয়ে গেছে, মাছটাও দেখো কালার চেঞ্জ করে ফেলেছে। আমি একে এবার তুলে নিচ্ছি। জলটা কিন্তু আমি ফেলে দেবো না, এই জলটাকে আমি ঢেলে নিচ্ছি। এই কড়াইয়ের মধ্যে আমি এবার এই চামচে 4 চামচ তেল দেব। মাছগুলোর সাইজ খুব বড়, সেই অনুপাতে আমার তেল দিতে হবে।
তেলের মধ্যে আমি দিচ্ছি 1/4 পরিমাণ, টিস্পুনের 1/4 পরিমাণ জিরে, দিচ্ছি দুটো তেজপাতা, দারচিনি এক টুকরো, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ, আর একটু জয়িত্রীও আমি এতে দিয়েছি। এর মধ্যে কিছু একটা বড় পেঁয়াজ কুচিয়ে রাখা, এর মধ্যে আমি এটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি এক চামচ চিনি, 3টে চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে আমার ব্রাউন করে ভাজতে হবে। লবণ, ভাজা পেঁয়াজের খানিকটা আমি এর মধ্যে এখন তুলে নিচ্ছি। ওই নারকোল বাটা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ওই সমস্ত পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিচ্ছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দু একটা শুকনো লঙ্কাও এর মধ্যে চলে গেছে। পুরো মশলাটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এক চামচ হলুদও দিয়ে দিচ্ছি, চামচের এক চামচ ঘি। মশলাটাকে ভালো করে আমি এবার কষিয়ে নিচ্ছি। মশলাটা মোটামুটি কষানো হয়েছে। এর মধ্যে আমি ওই চিংড়ির যে সেদ্ধ করা জলটা ছিল তা দিয়ে এটাকে ধুয়ে আমি এর মধ্যে দিচ্ছি। মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
আমি এবার ঢেকে দিচ্ছি আর আঁচটাকে একটু কমিয়ে দিচ্ছি। এটা মিনিট 5 এরকম থাকবে। আসল উদ্দেশ্যটা হলো এই মশলাটাকে ভালো করে একটুখানি কষিয়ে নেওয়া, যাতে এর মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে, সেই জন্য এটাকে আবার একটু কষিয়ে নেওয়া হলো। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলছি। মশলাটাও মোটামুটি কষানো হয়ে গেছে ভালো মতন। এখন এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দেবো। এবার আমি একে আবার একটু ঢেকে রাখছি, আর আঁচটাকে এখন আমি অবশ্যই কমিয়ে দেবো, মিডিয়াম করে রাখলাম। 10 মিনিট হয়ে গেছে, চলে এসেছি আমি আবার। আচ্ছা, এখানে আমার যে জলটা দিয়েছিলাম সেটাও শুকিয়ে গেছে, অনেকটাই শুকিয়ে গেছে জল। তো মোটামুটি একটা ফর্মে চলে এসছে, আর দুর্ধর্ষ গন্ধ বেরিয়েছে। তো না তৈরি করলে এই গন্ধটা পাওয়া যাবে না। আঁচটা আমি এবার একটু বাড়িয়ে দিচ্ছি। এর মধ্যে আমি আর একটু নুন দিয়ে দিচ্ছি, একটু নুনটা শর্ট আছে। মশলাটা দিয়ে কিন্তু তেল বেরোতে শুরু করেছে, দেখতে পেয়েছো? বাস, এবার আমি এই যে দুধটা ছিল, নারকলের দুধটা এখানে 2 কাপ মতো দুধ আছে, নারকলের পুরো এটা আমি ওই নারকলটাকে গরম জলে পেস্ট করে নিয়ে দুধটা বার করে নিয়েছি। এটা এখন আমি পুরোটাই ঢেলে দিচ্ছি। আর একটু চিনিও দিলাম, আবারও ঢেকে দিলাম। এটা এখন হাই আঁচেই থাকবে। 10 মিনিট হয়ে গেছে, আমার লবস্টার একদম তৈরি। এবার আমি এই যে ভেজে রাখা পেঁয়াজগুলো রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আঁচটা একটু বাড়িয়ে দিলাম। দিচ্ছি 1 চামচ গরম মশলা। আর এটা হচ্ছে কি ভাজা মশলা একটা করেছিলাম, ওই দারচিনি, লবঙ্গ, এলাচ, তার সঙ্গে জিরে দিয়ে এটা করা হয়েছিল, সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার দিচ্ছি এক চামচ ঘি। এবার আমি এগুলোকে প্লেটে সাজিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এই আমার স্পেশাল স্বাদের লবস্টার তোমরা বানাও এবং বানিয়ে আমাকে বলো খেয়ে কেমন রেসিপিটা তোমাদের কেমন লাগছে। তোমরা সবাই ভালো থেকো, আর আমি আবারও একটা নতুন ডিশ নিয়ে তোমাদের সামনে আসবো। আজকে আসি।